একসঙ্গে দুই ছবি আপনাদের দেখাবো। একদিকে জুনিয়র চিকিৎসকরা তারা আবারও আরজিকর কাণ্ডের বিচারের দাবি জানিয়ে পথে নেমেছেন, SSKM থেকে ধর্মতলা পর্যন্ত মিছিল চলছে। আর অন্যদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পুজোর উদ্বোধনে রয়েছেন। দুই ছবি একসঙ্গে দেখাবো।
স্বপন মহাপাত্র, দেবাশিস কুমার।
একদিকে পুজোর উদ্বোধনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আজ শহরের একাধিক পুজোর উদ্বোধনে রয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং এর পাশাপাশি যে ছবি আপনারা দেখছেন, SSKM থেকে ধর্মতলা পর্যন্ত জুনিয়র চিকিৎসকদের মিছিল। সবার আগে একটু এই মিছিলের দিকে নজর রাখবো। SSKM থেকে ধর্মতলা পর্যন্ত যে মিছিল চলছে সেখানে রয়েছেন আমাদের প্রতিনিধি শ্রেয়সী গঙ্গোপাধ্যায়। শ্রেয়সী, এই মিছিল এই মুহূর্তে ঠিক কোন জায়গায় রয়েছে এবং মিছিল থেকে কি বক্তব্য, কি দাবি উঠছে?
দেখো, মিছিল এই মুহূর্তে পার্ক স্ট্রিট যে ক্রসিং, অর্থাৎ পার্ক স্ট্রিট ক্রসিং ক্রস করে সোজা ধর্মতলার দিকে, অর্থাৎ এসপ্ল্যানেড ডোরিনা ক্রসিং এর দিকে এই মুহূর্তে মিছিল এগোচ্ছে। পার্ক স্ট্রিট ক্রসিংটা ক্রস করছে এই মুহূর্তে মিছিল। এবং এই মিছিল থেকে কিন্তু বারে বারে একটাই, সেটা হচ্ছে অভয়ের যারা দোষী, অভয়ের ঘটনার যারা দোষী তাদের বিচার চাই, শাস্তি চাই। এবং সেক্ষেত্রে বিভিন্ন জায়গায় ঘুঘুর বাসা হয়ে আছে স্বাস্থ্যক্ষেত্রে, সেই ঘুঘুর বাসা ভাঙতে হবে, এই ধরনের কিন্তু যাবতীয় যে স্লোগান, সেই স্লোগান দেওয়া হচ্ছে এই মিছিল থেকে। এবং তোমাকে জানাই যে এক্ষেত্রে এই মিছিলের পরে কিন্তু ডাক্তারদের পক্ষ থেকে তারা সেক্ষেত্রে ধর্মতলায় পৌঁছানোর পরে তারা সেখানে কিন্তু নিজেদের মধ্যে আলোচনা করবেন এবং সেই আলোচনার পরিপ্রেক্ষিতে কিন্তু কার্যত তারা এই বিষয়টা নিয়ে সিদ্ধান্ত নেবেন যে কর্মবিরতির ক্ষেত্রে আমরা জানি যে ইতিমধ্যেই দেখো তাদের সঙ্গে কথা বলবো ডাক্তারদের সঙ্গে, কর্মবিরতিটা নিয়ে ইতিমধ্যে একাধিক মানুষ যারা তোমাদের আন্দোলনকে সমর্থন জানিয়েছিলেন তারা একটা অনুরোধ করেছেন যে কর্মবিরতি থেকে সরে এসে মানবিকতার খাতিরে অন্য পথে আন্দোলন করার একটা আর্জি জানিয়েছেন তারা। তো সেই ব্যাপারটা নিয়ে কি ভাবনা?
আমাদের সব আগের থেকেই হচ্ছে দুটো গোল ছিল, একটা হচ্ছে অভয়ার জন্য হচ্ছে বিচার, we have to get justice for her, আর সেকেন্ডটা হচ্ছে কি টু এনশিওর that আবার কোনো অভয়া না হয়। তো সেটার জন্য হচ্ছে, আর তার সাথে আমরা ডেফিনেটলি এটাও কনসিডার করছি কি যেরকম আমরা আন্দোলনটা আরও বেশি এখন যেরকম চলছে সেইভাবেই চালাবো, কিন্তু কমন লোকের কথাটা ডেফিনেটলি শুনবো, তাদের এনশিওর করবো যেরকম তারাও আমাদের সাথে লড়াইতে থাকবে, আর আরও বেশি তীব্রতা দিয়ে আমরা এই আন্দোলনটা চালাবো।
কিন্তু এক্ষেত্রে বারে বারে একটা কর্মবিরতিতে নিয়ে, একটা কর্মবিরতি সিজ ওয়ার্ক নিয়ে বারে বারে একটা কথা হচ্ছে, যেটা কমপ্লিট সিজ ওয়ার্কে এখন আছেন আপনারা, ফলে সেই জায়গা থেকে বারে বারে একটা কথা হচ্ছে যে এইভাবে সিজ ওয়ার্ক করলে সেক্ষেত্রে জনগণেরও সমস্যা হতে পারে। এবং যে সিনিয়র ডাক্তারদের তরফ থেকেও কিন্তু একটা বার্তা এসেছে যে পুজোর সময় মানবিকতার খাতিরে যদি আন্দোলনকে অন্য পথে চালনা করা যায়।
দেখুন, সিনিয়র ডক্টররা হচ্ছে আগের থেকেই আমাদের সাথে আছে, এখন ওরা আমাদের সাথে থাকবে, তাই যাই হোক না কেন আমরা কর্মবিরতি যদি আপাতত চালাই ওরাও আমাদের সাথে থাকবে। এরপরে আপাতত কি ফার্দার ডিসিশন হবে সেটা হচ্ছে আমাদের নেতৃত্ব ওখানে আমরা পৌঁছানোর পর আমাদেরকে জানাবে।
এক্ষেত্রে কি কর্মবিরতি নিয়েও সিদ্ধান্ত ঘোষণা করা হতে পারে?
সেটা আমরা নেতৃত্ব জানাবে আমাদেরকে, আপাতত বলা মুশকিল।
একেবারে দেখো, যারা আন্দোলনকারী যারা ডাক্তাররা রয়েছেন তারা কিন্তু যেটা বলছেন যে এখানে ধর্মতলায় গিয়ে সেক্ষেত্রে তাদের যারা নেতৃত্ব রয়েছেন, অর্থাৎ এই আন্দোলনের যারা নেতৃত্ব দিচ্ছেন তারা সেই বিষয়টা তাদের কাছে স্পষ্ট করবে, কিন্তু আন্দোলনের বিষয়টা থেকে তারা সরছেন না সেটা তারা জানাচ্ছেন। তবে মানবিকতার খাতিরে কর্মবিরতি।
অর্থাৎ শ্রেয়সী, একটা বিষয় স্পষ্ট যে কর্মবিরতির সিদ্ধান্ত, কর্মবিরতি থেকে সরে আসার সিদ্ধান্ত তারা নিচ্ছেন কিনা সেটা এখনো পর্যন্ত ধোঁয়াশাতেই রয়ে যাচ্ছে। ধর্মতলায় এসে পৌঁছেছে মিছিল, যে ছবি আপনারা দেখছেন এই মুহূর্তে, এই ধর্মতলায় মিছিল আসার পরেও এখনো পর্যন্ত তারা এই ধর্মতলা থেকেই যে কোনো সিদ্ধান্ত জানাবেন সেটা স্পষ্ট নয়, তারা জানিয়ে দেবেন সময় মতো, এমনটাই বলা হচ্ছে। আর অন্যদিকে Kunal Ghosh, তৃণমূল নেতা, তিনি ঠিক কি বলছেন এই জুনিয়র চিকিৎসকদের আন্দোলন, তাদের কর্মবিরতি, এই সব কিছু নিয়েই শুনুন।
বারবার বলছি যে এই জুনিয়র চিকিৎসকদের যে মূল বক্তব্য, অর্থাৎ নির্যাতিতা তিলোত্তমার ন্যায় বিচার, তার সঙ্গে আমরাও একমত। কলকাতা পুলিশ 24 ঘন্টার মধ্যে ধর্ষক এবং খুনিকে ধরেছে, একের পর এক স্টেপ তারপর নেওয়া হয়েছে, প্রশাসনিক রদবদল থেকে শুরু করে বিভিন্ন স্টেপ নেওয়া হয়েছে, নিরাপত্তা, ইনফ্রাস্ট্রাকচার তৈরি, সমস্ত রকম নেওয়া হয়েছে। তারপরেও যারা কর্মবিরতি করছেন, তারপরেও তদন্ত করছে সিবিআই, মামলা দেখছে সুপ্রিম কোর্ট, যারা কলকাতায় হঠাৎ তারা আপত্তিকর সব স্লোগান দিয়ে কাশ্মীর বাঙ্গে আজাদি আরজিকর ইস্যুতে যারা করছেন, যাদের নাকি নিরপেক্ষ অরাজনৈতিক, তাদের মিছিলে কমরেড মোহাম্মদ সেলিম, নওশাদ সিদ্দিকী এরা হেঁটে বেড়াচ্ছেন। তো সুতরাং জুনিয়র ডাক্তাররা ঠিক করে নিন, তারা মানুষের দিকে থাকবেন না সিপিএম আর নকশালদের হাতে তামাক খাবেন।
জুনিয়র চিকিৎসকদের উদ্দেশ্যে এই বক্তব্য Kunal Ghosh এর। অন্যদিকে সিনিয়র চিকিৎসকরা যারা গতকাল আরজি করে বৈঠকে জুনিয়র চিকিৎসকদের কর্মবিরতি তুলে নেওয়ার প্রস্তাব দিয়েছিলেন অনেকেই বলে খবর, সেই সিনিয়র চিকিৎসকদের তীব্র কটাক্ষ করেছেন Kunal Ghosh. এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন, সেই পোস্ট আপনাদের দেখাবো। সেখানে তিনি লিখছেন, উস্কানিদাতা সিনিয়রদের পুজোয় দেশ বিদেশের টিকিট কাটা, Kunal Ghosh তিনি লিখছেন, এবং সামলাতে হবে জুনিয়রদের, না হলে বিশেষ সমস্যা। তাই বিবেক জাগরিত উপদেশ, সিনিয়র চিকিৎসকরা যে উপদেশ দিয়েছেন তাকেই কটাক্ষ করেছেন এভাবে Kunal Ghosh. কর্মবিরতির বিকল্প ভাবো এতদিন মনে হয়নি, এক্স হ্যান্ডেলে প্রশ্ন করেছেন Kunal Ghosh. আর এভাবেই সিনিয়র চিকিৎসকদের তীব্র কটাক্ষ করেছেন, উস্কানিদাতা সিনিয়র বলে উল্লেখ করেছেন এক্স হ্যান্ডেলে Kunal Ghosh. কুণাল ঘোষের এ প্রসঙ্গে বক্তব্য শোনাবো আপনাদের।
কয়েকজন সিনিয়র ডক্টর, যারা কেউ সরকারি কাঠামোয় আছেন, কেউ হয়তো সরকারি কাঠামোয় নেই, তারা গিয়ে এই কর্মবিরতির কালচারটাকে প্রমোট করেছেন, উস্কানি দিয়েছেন, প্ররোচনা দিয়েছেন। এখন পুজোর মুখ, এখন তো জুনিয়র ডক্টররাই অর্ধেকে বলছেন যে একাধিক যারা প্ররোচনা দিয়েছেন তারা, I repeat, আমি সকলকে বলছি না, যারা প্ররোচনা দিয়েছেন, যারা উস্কানি দিয়েছেন একাধিক, তাদের মধ্যে তাদের সব এখন পুজো তো না, এখন দেশ বিদেশের ছুটিতে যাওয়ার টিকিট কাটা আছে, তো তারা তখনই যেতে পারবেন যদি তাদের এই সাপোর্ট, তাদের শূন্যতার সাপোর্টটা ছুটির কদিন তো জুনিয়রদের সামলাতে হবে। তাই এখন বিবেক জেগে উঠেছে, না কর্মবিরতিটা অনেকদিন হয়ে গেল, বিকল্প ভাবা উচিত। আর এতদিন কোথায় ছিল বিকল্প?
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.